নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি একটি নিরামিষ আলুর দমের রেসিপি করে দেখাবো। চলো কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। আলু নিয়েছি 500 গ্রাম, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। রয়েছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, 4-6টা কাজু আমি গুঁড়িয়ে রেখেছি, টক দই, এখানে নিয়েছি সাদা তেল, চিনি, নুন, কিছুটা ধনে পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিছুটা নিয়েছি, গরম মশলা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা, একটু হিং নিয়েছি, এটা গুঁড়ো গরম মশলা নিয়ে নিয়েছি। এবার আমি আলুর গায়ে টুথপিক দিয়ে একটু ফুটো ফুটো করে নেব, কারণ আলুতে মশলাগুলো ভালো ঢুকবে। তারপর আমি এগুলোকে ভেজে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। এতে 4 চামচ আমি তেল দেব। এখন তেল গরম হয়ে গেছে, আমি এতে সামান্য পরিমাণ নুন আর কিছুটা হলুদ আমি দিয়ে দেব। এবার আমি একে একে আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। কড়াতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, 4 চামচের মতো তেল দিলাম। ফোড়নগুলো আমি দিয়ে দেব। এবার আমি তেলে হিংটা দিয়ে দিলাম। হিংটা একটু নাড়াচাড়া করে আমি পুরো আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এবার এতে একটু নুন আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবার এতে কালার লঙ্কাটা দিয়ে দেব। কালার লঙ্কাটা আমি আগে দিলাম কেন, এটা একটু কুক হয়ে এটা কালারটা ভালো আসবে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দেব, মশলাটা এর সাথে মিশে যাবে। মশলাটা তেল ছেড়ে এসেছে। আমি এবার টমেটো বাটা এর মধ্যে দিয়ে দেব।
এবার আমি মশলাটা পুরো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবার আমি টক দই আর কাজুটা ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটা একটু লো করে দেব, কেন টক দইটা দিলে ফেটে যেতে পারে। কষানো মশলাতে আমি আলুগুলো এবার দিয়ে দেব। আলুগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলাটা পুরোপুরি মিশে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেব, নুনটা এর মধ্যে ঢুকে যাবে। জল দিয়ে দিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। আলুর দমটা হয়েই গেছে। এবার আমি বাকি কিছু মশলা এর মধ্যে দিয়ে দেব। গরম মশলা দিয়ে দেব। আমি আগে থেকে একটু জিরে আর লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, এই মশলাটা একটু দিয়ে দেব। আর কিছুটা ধনে পাতা দিয়ে দেব। একটুখানি মিশিয়ে নিচ্ছি, তাহলেই রেডি একদম কষা কষা আলুর দম। এবার আমি আলুর দমটা সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেল সোমাদির রান্নাঘরে সবাইকে স্বাগত।